দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি মূলত যে ফার্মগেট, ঢাকার যে রাজধানী বলা হয় সে ফার্মগেটে ফার্মগেট থেকে দাঁড়িয়ে আমি কথা বলছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্মগেটের যে ওভারব্রিজ রয়েছে সেই ওভারব্রিজের নিচেই শিক্ষার্থীরা একটি ব্যারিকেড দিয়ে রাস্তাটি বন্ধ করে দিয়েছে এবং ঘন্টার পর ঘন্টা, এটা বলা চলে যে প্রায় দশটার পর থেকে এই ব্যারিকেড দিয়ে রাস্তাটি বন্ধ আছে এবং তারা বলছেন যে তাদের যে দাবি, এই দাবিটি মেনে নিলে সরকার তাদের এই যে দাবি রয়েছে এই দাবিটি মেনে নিলে মূলত তা তাদের এই তারা এই অবরোধ তুলবেন এবং বাংলা ব্লকের আজকে তৃতীয় দিনের এই অবরোধ কর্মসূচি চলছে এবং শিক্ষার্থীরা বলছেন যে রাজ রাজপথে তারা যে বাংলা ব্লকের যে কর্মসূচি দিয়েছেন সেই কর্মসূচি মূলত এটি অব্যাহত থাকবে এবং শিক্ষার্থীরা বিভিন্নভাবে চারপাশের রাস্তা রয়েছে সেই চারপাশের রাস্তায় এখানে তারা অবস্থান নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে লম্বা যে সড়কটি চলে গেছে সেই সেই সড়কের সড়কের এক পাশে তারা অবস্থান নিয়েছেন। পাশাপাশি যে তেজগাঁও কলেজ রয়েছে সেই তেজগাঁও কলেজের এখানে অবস্থান নিয়েছেন। পাশাপাশি যে বাংলা মোটর থেকে যে রাস্তাটি চলে এসছে সেই রাস্তায় তারা অবস্থান নিয়েছেন। পাশাপাশি যে হলিক্রস কলেজের রাস্তা রয়েছে সেখানেও তারা অবস্থান নিয়েছেন। পাশাপাশি যে আশপাশের যে গলি রয়েছে সেই গলিতেও তারা অবস্থান নিয়েছেন এবং সেই অবস্থান থেকে তারা বিভিন্ন গাড়িগুলোকে তারা যেতে বাধা দিচ্ছেন এবং বলছেন যে তাদের দাবি না হওয়া পর্যন্ত এই তাদের কর্মসূচি চলবে। এবং একজন আন্দোলনকারীকে দেখছেন যে তিনি Bangladesh এর পতাকা বুকে ধারণ করে, Bangladesh এর হৃদয়কে ধারণ করে তিনি এই কর্মসূচিতে যোগ দিয়েছেন। পাশাপাশি দেখছেন যে Bangladesh এর পতাকার যে ব্যান্ড, মাথায় ব্যান্ড বেঁধে তারা এই কর্মসূচি চালাচ্ছেন। পাশাপাশি অনেক স্কুল ছাত্র এই আন্দোলন কর্মসূচির সঙ্গে একত্র হয়ে তারা এখানে সক্রিয় হয়েছেন। আজকে কয়েকজন তেজগাঁও কলেজের কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলে জানা গেছে যে তারা বলছেন তারা আজকে ক্লাসে তারা যোগ দেননি, তারা সকাল সকালে ক্লাসে আসার পরেই তারা শাহবাগ কর্মসূচির সঙ্গে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন গড়ে উঠেছে এই কোটা বিরোধী আন্দোলনে, সেখানে তারা যোগদান দিয়েছেন। এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো এখানে সড়কটি ফাঁকা এবং এবং চারপাশের সড়ক ফাঁকা এবং কয়েকজন শিক্ষার্থীর এ বিষয়ে কথা, কয়েকজন শিক্ষার্থীর এ বিষয়ে কমেন্ট নিতে গেলে তারা অনেকটা অপারগতা প্রকাশ করেছেন। তারা বলছেন যে তারা তাদের এই আন্দোলন কর্মসূচি চলবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো যে সড়ক রয়েছে সে সড়কটি মূলত ফাঁকা আপনারা দেখতে পাচ্ছেন এবং এই পাশের যে ব্যারিকেড দিয়ে তারা এই আন্দোলন কর্মসূচি চালাচ্ছেন এবং তারা বলছেন যে সরকার তাদের দাবি মানতে টালবাহানা করছেন এবং তাদের দাবি না মানা পর্যন্ত তাদের এই যে বাংলা ব্লকের যে আন্দোলন সে আন্দোলন চলবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই মহাখালী থেকে যে রাস্তাটি চলে এসছে এই রাস্তাতে মূলত এই রাস্তাটি মূলত ব্যারিকেড দিয়ে শিক্ষার্থীরা বন্ধ করে দিয়েছে। তারা বলছেন যে বাংলা ব্লকের যে কর্মসূচি এটি চলবে।
তো দর্শক, পরে আপডেট পেলে আপনাদেরকে এর বিস্তারিত জানিয়ে দেওয়া হবে।